আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব আপনাদের সাথে ইলিশ মাছের তরকারি। তো আজকের ইলিশ মাছটা কি দিয়ে রান্না করলাম, কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মাছটাকে ভেজে নিছি। এবার কড়াইয়ের পাতিলের মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ কুচি এবং সয়াবিন তেল। এটা পরিমাণ মতো দিতে হবে, আপনি আপনার পরিমাণ মতো করে দিবেন। তো এই পেঁয়াজটাকে একটু হালকাভাবে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো পেঁয়াজের মধ্যে দিয়ে দিছি পানি, যেই পাত্রের মধ্যে মাছ ভাজছিলাম সেই পাত্র ধুয়ে পানি দিছি। মশলা হিসাবে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট। এই মশলা দিয়েই আজকের এই তরকারিটা আপনাদের সাথে রান্না করে শেয়ার করতেছি। তো মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি বরাবরই বলে থাকি যে তরকারিটা মজা হয় কষানো মশলার উপরে। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা ঠিক ততটা ভালো হবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই কষানো মশলার মধ্যে দিয়ে দিছি সবজি। দেখেন কি দিয়ে রান্না করতেছি। এগুলো হচ্ছে পুঁই শাকের ডাঁটা আর হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো একটু বড় বড় টুকরা করে দিছি। তো এই মিষ্টি কুমড়ার এবং পুঁই শাকের ডাঁটা দিয়ে রান্না করবো। তো সবজিটাকে কষিয়ে নিচ্ছি। তো অবশ্যই ঢাকনা দিয়ে দিবেন। দেখেন আমার সবজিটা কষানো হয়ে গেছে। তো সবজিটাও ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। কষানোর মধ্যেই দেখে নিতে হবে যে সবজিটা কতটুকু কষানো হয়েছে। তো সেই হিসাবেই আসলে তরকারিটা মজা হয়ে থাকে, এটা আমি সবসময় বলে থাকি আপনাদেরকে। তো এবার দিয়ে দিলাম লবণ। এখন এই লবণ দেওয়ার পরে আমি এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি এক মগ পানি দিচ্ছি এবং আরও হাফ মগের চেয়েও কম দিব পানি। তো এখন এই পানির সাহায্যে পুঁই শাকের ডাঁটা এবং মিষ্টি কুমড়াটা যতটুকু সিদ্ধ হওয়া বাকি আছে ততটুকু সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে অবশ্যই এখন ঢাকনা দিয়ে দিব, কারণ ঢাকনা ছাড়া কোনো কিছু সিদ্ধ হয় না, আবার মজা লাগে না, সেই জন্য অবশ্যই ঢাকনা দিয়ে দিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে দিছি। তো এবার সিদ্ধ হতে থাক। তো দেখেন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, ধোয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না যে কেমন হয়েছে, দেখাবো আপনাদেরকে। তো দেখেন একটু ফু দিয়ে ধোয়াটা সরিয়ে নিতে হবে, তা না হলে দেখা যাবে না। একটু ফু দিয়ে ধোয়াটা সরিয়ে নিছি। দেখেন ডাঁটাটা এখন সিদ্ধ হয়নি, আরও কিছু সিদ্ধ হবে। এগুলা লাল পুঁই শাকের ডাঁটা। এই ডাঁটাগুলো এমনিতে একটু শক্ত বেশি থাকে, গ্রামের বাসায় যেটাকে বলা হয় দাঁড়া দাঁড়া। তো সেই দাঁড়া দাঁড়া ডাঁটাগুলো একটু সিদ্ধ হইতে সময় লাগে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এই মাছ। তো এই মাছের মধ্যে থাকতে থাকতেই ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে, সুন্দর নরম মতো হয়ে যাবে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে দিব, যাতে তরকারিটা সঠিকভাবে সিদ্ধ হয় এবং ভালো মতো সিদ্ধ হয়। তো দেখেন আমি ঢাকনা সরিয়ে নিছি, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, অতিরিক্ত ধোয়া হয়ে যায়। তো দেখেন এখন কিন্তু তরকারিটা যে সিদ্ধ হয়েছে বোঝা যাচ্ছে, তার মানে চেহারা দেখলে বোঝা যায় সিদ্ধ হয়েছে। তো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।